আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাবা শাহজালাল রহমতুল্লাহের মাজারের প্রবেশ গেট এইটা। এই দিক দিয়ে মাজারের ভিতরে ঢুকবেন। আমি আপনাদের দেখাই, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আস্তে আস্তে এই দিক দিয়ে ঢুকে এটা হইলো এখানে মিলাদ মহফিল হয়, যখন ওরস হয় তখন এখানে মিলাদ মহফিল হয়। আর এইটা হইতেছে এই বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের দরগার মসজিদ। দেখেন মসজিদটা কি বিশাল বড় মসজিদ। আর এই দিক দিয়ে হচ্ছে এই গম্বুজটা দেখা যাচ্ছে, এখানে ওই মিলাদ হয়, যারা মানত করে তাদের তারা এই মিলাদ পড়ে এখানে। আর এই মসজিদ গম্বুজের ওই পাশে হইল শাহজালালের রওজা মোবারক। আর এইটা হচ্ছে মহিলারা এখানে বসে ইবাদত বন্দেগি করে। আর এই দিক দিয়ে হচ্ছে এই যে বিভিন্ন কবুতর আছে। আর এখানে আমি আপনাদের ভিডিওটা দেখাই কবুতর, যদি আপনারা দেখতে চান অনেক কবুতর আছে এখানে এই মাজারের ভিতরে। দেখেন এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই যে এখানে এই এই কবুতরে অনেকে খাবার দিচ্ছে কবুতরের, দেখেন কি পরিমাণের কবুতর খাবার দিছে। আর এটা হইলো মহিলাদের এবাদতখানা, এখানে মহিলারা ইবাদত করে, নামাজ পড়ে। আর এই যে এখানে হলো সিন্নি তবারক, এই সমস্ত রান্না করে এই যে এটার ভিতরে। আমি ভিতরে গেলাম না। আর এইটা হলো এই তবরকের মানত, এই ডেক্সির ভিতরে রাখে। দেখেন ডেক্সিগুলি দেখেন বিশাল বড় বড় সুউচ্চ পিতলের ডেক্সি। এখানে তিনটা দান বাক্স আছে, সিন্নির টাকা এখানে দিবেন। বাম পাশে আছে, পিছনে আছে বিশাল বড় একটা এই পুকুর। এই পুকুরে হাজার হাজার গজার মাছ আছে। যদি গজার মাছগুলো দেখতে চান ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এখানে একটা ঝর্ণাও আছে, দেখেন কি সুন্দর ঝর্ণাটা, পানি উঠতেছে। আপনি যদি একটু জুম করে দেখাই আপনাদের। আর এখানে পাশেই দেখতে পাবেন হাজার হাজার গজার মাছ। দেখেন এই যে এখানে হাজার হাজার গজার মাছ আছে এই পুকুরের ভিতরে। এই পাশে আবার আর একটা নতুন বিল্ডিং হচ্ছে, এখানে মানুষের লাইন ধরে সারিবদ্ধভাবে দেখতেছে গজার মাছগুলো। এই খাবার দিলে মাছগুলো ওখানে আসে। এখানে বিশাল বড় বড় গজার মাছ, একটা দুই তিন হাত লম্বা হবে। দেখেন বিশাল বড় বড় গজার মাছ।
এটা হলো এই পুকুর,
দেখো মোবাইল।
আর এটা হইলো আরেকটা প্রবেশ গেট। এর পিছনে হইলো এই গোরস্থান, এটার পিছনে হইলো গোরস্থান, এই মাজারের পিছনে গোরস্থান। এখান দিয়ে আপনি যদি আরো ভালোভাবে দেখতে চান, ভালোভাবে যদি দেখতে চান, এই যে এইটাই হইলো এই দরগা, এটা হইলো এই যে মিনারগুলো দেখা যাচ্ছে, এই মিনারগুলি হইলো রোজা শরীফের মিনার। চারটা মিনার আছে এখানে। উপরে সামিয়ানা আছে, সামিয়ানা দেওয়া। এই সামিয়ামা সামিয়ানার নিচে এই বাবা শাহজালাল চিরশায়িত আছেন। আর এই আর পিছনে হইলো গুরুস্থান, পাবলিক গুরুস্থান। আর এইটা হইলো মাঠ। এখানে যখন উরস হয় তখন এই মাঠটা কানায় কানায় ভরে যায় আশেকানের বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তরা আসে এই মাজারের দর্শন করার জন্য, পরিদর্শন করার জন্য, দেখার জন্য, রোজা শরীফ জিয়ারত করার জন্য।